Welcome to my channel. আজ বানাবো মজাদার লাড্ডু, সবচেয়ে সহজ পদ্ধতিতে ইউনিকভাবে বানিয়ে দেখাবো।
আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাহলে আর দেরি নয়, চলুন চট করে বানিয়ে নিই।
প্রথমে একটা বাটিতে দুই কাপ বেসন নিব।
এটা টেলে নেওয়া বেসন।
বেসন প্রথমে শুকনো খোলায় কিছুক্ষণ টেলে নিয়েছি, তারপর চালনিতে চেলে নিয়েছি। বেসন অবশ্যই টেলে নিতে হবে, তা না হলে বেসনের কাঁচা গন্ধটা লাগবে।
চার টেবিল চামচ সুজি দিয়ে দিব।
প্রয়োজন মতো লবণ দিব। এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব।
এখন এক কাপ পানি নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিব। একটু সময় নিয়ে ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটানো হলে দেখুন বেসনের কালার চেঞ্জ হয়ে যাবে। এবার ফেটানো বন্ধ করে দিব।
এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
ফ্রাই প্যানে অল্প করে তেল দিয়ে দিব, তেল ছড়িয়ে দিব। বলেছি ইউনিকভাবে বানাবো, তাই বুন্দিয়া ভাজার ঝামেলায় যাব না। তেল গরম হয়ে এলে কিছুটা ব্যাটার দিয়ে ছড়িয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে এখন এক পাশ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফাঁকে চেক করে দেখে নিতে হবে হয়ে গেছে কিনা। এক পাশ হয়ে গেছে, এখন উল্টে দিতে হবে।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই তিন মিনিট ফ্রাই করে নেব।
চেক করে দেখে নিয়েছি হয়ে গেছে, এখন তুলে নিব।
আবারও ফ্রাই প্যানে অল্প করে তেল দিয়ে ছড়িয়ে নেব। এবার একসাথে ব্যাটার দিব না, অল্প করে ব্যাটার দিয়ে ছোট ছোট করে কয়েক ভাগে দিয়ে নিব। আপনাদের যেভাবে সুবিধা মনে হয় সেভাবে দিয়ে নিতে পারেন। ব্যাটার দিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আবারও একইভাবে ফ্রাই করে নেব। দুই পাশ উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। এবার চুলা অফ করে তুলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এবার ছোট ছোট করে ভেঙে নিব। চাইলে আপনারা এটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। প্রথমে ছোট করে ভেঙে তারপরে ব্লেন্ডার জারে নিয়ে আধ ভাঙা করে ভেঙে নিতে হবে। ছোট করে ভেঙে নিয়েছি। এবার হাতে চটকে গুঁড়া করে নিব। আর খুব বেশি গুঁড়া করার দরকার নেই, শিরায় দেওয়ার পর আরও ভেঙে যাবে। তাছাড়া লাড্ডু মূলত দানা দানা থাকে।
গুঁড়া করে নিয়েছি। এখন শিরা করে নিব। আবারও চুলায় আরেকটা পাত্র বসিয়ে দিয়েছি। কাপ উঁচু করে এক কাপ চিনি দিয়ে দিব। একই কাপ দিয়ে এক কাপ পানি দিয়ে দিব। এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। শিরায় বলক উঠে গেছে। এখন ভাজা বেসনের মিশ্রণটা দিয়ে দিব। এবার নাড়িয়ে দিব। অনবরত নাড়াচাড়া করেই জাল করতে হবে। এ অবস্থায় চুলার আঁচ একেবারে কমিয়ে রাখতে হবে। সামান্য ড্রাই জর্দা কালার পানিতে মিশিয়ে দিয়ে দিব। প্রথমে এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। এবার নাড়াচাড়া করে জাল করতে থাকব। ফাঁকে চেক করে নিয়েছিলাম, চিনি আরও কিছুটা লাগবে, তার জন্য আরও দুই টেবিল চামচ চিনি অ্যাড করে দিব। মিষ্টিটা অবশ্যই যার যার পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এবার নাড়াচাড়া করে বেশ অনেকক্ষণ জাল করে নিতে হবে। জাল করতে করতে দেখুন মিশ্রণটা কিন্তু প্যানের গা ছেড়ে আসছে।
এখন কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিব।
আবারও এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। এখন হাফ টেবিল চামচ গোলাপ জল দিয়ে দিব। আর গোলাপ জলের পরিবর্তে আপনারা এলাচ গুঁড়াও ব্যবহার করতে পারেন। সব শেষে দিয়ে দিব এক ফালি লেবুর রস। এখন চুলা অফ করে দিব। একটা ছড়ানো পাত্রে তুলে নিয়েছি। এখন মিশ্রণটাকে ছড়িয়ে ঠান্ডা করে নিব।
কিছুক্ষণ রেস্টে রাখার পর
মিশ্রণ ঠান্ডা হয়ে গেছে। এখন আবারও ঘি ছড়িয়ে দিব। বেশ অনেকটা ঘি দিয়ে দিব। এবার লাড্ডু বানিয়ে নিব।
এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। বানানো সহজ এবং খেতে অনেক মজাদার।
একটা লাড্ডু বানিয়ে নিয়েছি। এভাবে সবগুলো লাড্ডু বানিয়ে নিয়ে পরিবেশন করে নিব।
সবগুলো লাড্ডু বানিয়ে পরিবেশন করে নিয়েছি।
একটা লাড্ডু ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে।
হয়ে গেল খাবারের গুণাগুণ ঠিক রেখে স্বাস্থ্যসম্মত উপায়ে ঝামেলাবিহীন মজাদার লাড্ডুর রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।